আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ভাইরে ভাই, আমার জীবনে যদি আক্কল থাকে মনে হয় না আর কোয়েল পাখির খাঁচা বানাইবাল্লাই ধরমু, কারণ যে পরিমাণে কোয়েল পাখির খাঁচা বানাইতে ফেরা হইতে হয়, মানে এত পরিমাণে ফেরা মনে হয় যে আর কোথাও নাই। এই যে দেখেন বাঁশ গাছ কত পরিমাণে, মানে কি পরিমাণে যে কাঠ লাগতে আছে। যেহেতু আঁর আরো খামার টামার আছে, হেমু কাম কাজ করি কই যে অবসর টাইমে আস্তে আস্তে এই খাঁচাটা বানাইলাম, কিন্তু এই খাঁচাটা আমার প্রচুর পরিমাণে ফেরা দিতে আছে। দেখছেন, রাত মানে সন্ধ্যা হয়ে গেছে গো, এখন পর্যন্ত খাঁচাটার কাজ করতে আছি। মানে ওই দিনটা চলে গেছে, আবার পরের দিন শুরু করছি। মানে পরের দিন দেখা যায় যে আমার গরু ছাগলের যে খামার টামার আছে, এগুলোর কাম কাজ শেষ করে থুইয়াই এখানে শুরু করছি খাঁচাটা বানানি। আর এটার ইয়ান দি নেট কদ্দুরা, উয়ান দি কাটো, উয়ান দি কাঠ কদ্দুরা, উয়ান দি ফেরাক মারো, মানে কি যে একটা ফেরা, মানে এটা বলাবিন না। এটার সাথে ভালো ছিল ভাই, আমি যদি 20,000 টাকা দিয়ে একটা খাঁচা কিনি লইছি লিয়ে যেতাম, একেবারে এটাই ভালো ছিল। মানে কোকার টিয়া বাঁচাইবাল্লাই কত পরিমাণে কষ্ট করি, তারপরে মনে করেন যে মোটামুটি এটা 4,000 টাকার ভিতরে সারি যার গই। আর অন্য মানে গেলে কিন্তু দেখা যায় স্টিলের বা লোহার একটা খাঁচা কিনতাম গেলে 20,000 টাকার মতন লাগি যায় গই। মানে দেখা যায় 16,000 টাকা সেভ করিবাল্লাই বলে এত পরিমাণে কষ্ট করতেছি। আর কোয়েল পাখির খাঁচা আসলে একা একা বানাইতে অনেক কষ্ট হয়ে যায় গই। অনেকে আছে মনে করেন যে দুই তিনজনে মিলি বানালে এই খাঁচাটা আসলে একদিন বা দুই দিনের ভিতরে খাঁচাটা বানানো সম্ভব। কিন্তু ঘটনা হলো আমার এদিক সেদিক কাজ করা লাগে, আবার আসি এই যে কোয়েল পাখির খাঁচা মানে যতক্ষণ সময় পাই ততক্ষণ আসি আসি খাঁচাটা বানাইতে আসি। এই যে দেখছেন খাঁচাটা মানে কেমন হইতেছে আমি জানি না, তারপর যাও আপনারা যদি একখানা কমেন্ট করে কন যে ভালো হইতেছে কিনা, তাহলে একখানা মনের ভিতরে সাবাইশ মারি। তবে এই ধরনের কোয়েল পাখির খাঁচা বানাইবার সাবাইশ আঁই আর বাকি জীবনে দেয়াইতাম না, কারণ এটার ভিতরে এত পরিমাণে যে ফেরা, এত পরিমাণে ফেরাক মারতে অর, মানে কাঠ বাঁশ এটা সেটা। আর বেশিরভাগ আমার ফেরা হয়ে গেছে কিসের কারণে, ওই যে আমার আরো অন্যান্য কাজ করতে হয় এই কারণে। দেখা যায় সকাল থেকে একবার সন্ধ্যা পর্যন্ত একটানা কাজ করতে পারতাম, তাহলে ভালো লাগতো, কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা কাজ করতে পারি না। দেখা যায় সকালে 10টা 11টার সময় কাজটা ধরতে হয়, কারণ হলো আমার গরুর খামার টামারের কাজটা শেষ করে তারপর যায় এই খামারের কাজটা, মানে এই কোয়েল পাখির খাঁচার কাজটা ধরতে হয়। দেখছেন না, মাশাআল্লাহ সুন্দর এনে মানে গড়গড়া গড়গড়া হয়ে যার গই ডিম। আর এই যে নেটগুলা দেখছেন, এগুলা কাটতে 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 আর ফিন ফেরাক মারতে মারতে অবস্থা শেষ। খাঁচাটা কেমন হইতেছে একটা কমেন্ট করে জানাইয়েন। আপনারা যদি কন ভালো হইতেছে, তাহলে মনের ভিতরে একটা সাবাইশ আমু। তবে ভবিষ্যতে এই ধরনের খাঁচা বানাইবার সাবাইশ দেয় না, কারণ এটার ভিতরে এত পরিমাণে ফেরা, নেট মারতে মারতে, ফেরাক মারতে মারতে, গাছ বাঁশ কত কিছু যে লাগাইয়ের, মানে লাগানির কোনো শেষ নাই। আর আঁর অবস্থাটা দেখছেন না, আপনারা অনেকে কমেন্ট করেন যে পাভেল ভাই আপনি তো কালো হয়ে যান গো। ভাইয়া কালো হইতাম না কিয়া, কি পরিমাণে যে পরিশ্রমটা করি, আর বাংলাদেশে কি পরিমাণে যে মানে গরম পড়তে আছে বলাবি না, চেহারা দেখছেন কি অবস্থা হয়ে গেছে, মানে ঘামে ঘামে ভিজি অবস্থাটা মানে একাকার হয়ে গেছি কই। তারপরে যেহেতু সাবাস করে যেহেতু একটা কোয়েল পাখির খাঁচা বানামু ধরিয়া লাইছি, সেহেতু করমু করমু, কোনো কথা নাই। আর এই যে বাঁশটা দেখতে আছেন না, অনেকে তো মনে করেন খাদ্যের পাত্র সামনে যে ইয়া দেয়, পাইপ দেয়, আমি পাইপ দিতাম না। এই বাঁশটারে এই দেখা যায় মাঝখান দিয়ে যে গিরাগুলো আছে এগুলোরে কাটি একবার সুন্দর করে প্লেন করি দিয়ে দিমু। দেখেন খাঁচা মোটামুটি রেডি হয়ে গেছে। আর সাইডে দিয়ে শুধু নেটগুলো আটকামু। এই যে খাবারের পাত্র দিমু এই বাঁশগুলা দিয়ে, দেখছেন, এই বাঁশগুলা দিয়ে খাবারের পাত্র দিমু, পানির পাত্র এটা দিমু, এই নে আটকাই দিমু, শেষ, ওকে, কমপ্লিট হয়ে যাবে কই। তাহলে মনে করেন আমি চিন্তা করছি যে এখানে আমার যে পাইপটা লাগবে ওইটা বাজার থেকে কিনতে গেলে প্রায় 1800 টাকা লাগে, তো এই পাইপগুলো দিলে আমার ওই 1800 টাকাও বাঁচি যাবে কই ইনশাআল্লাহ। দেখছেন, মিয়া মিয়া হয়ে গেছে, মানে 100 100 হয়ে গেছে, একেবারে ফাইন। ইনশাআল্লাহ হয়তো আগামীকালকে একবারে রেডি হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।